আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে পাঁচবিবি হাট থেকে মাংসের কিছু মহিষ দেখানোর চেষ্টা করব এবং দাম জানাবো ইনশাল্লাহ। তো অনেক সুন্দর সুন্দর মাংসের মহিষগুলি উঠছে আজকের এই পাঁচবিবি হাটে। তো এখানে বেশ বড় দুটি কোয়ালিটির মহিষ দেখা যাচ্ছে, এগুলি আমাদের বাংলাদেশের মহিষ। এই মহিষগুলি সম্পর্কে বিস্তারিত তথ্য জানবো ইনশাল্লাহ। অনেক সুন্দর কোয়ালিটির এই মহিষগুলি। তো দর্শক, যদি আপনাদের এই ধরনের মহিষগুলি কালেকশন করতে ইচ্ছুক হন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো দর্শক চলুন আমরা এই ধরনের মহিষের তথ্য নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম।
না তো আপনার কাছে যে মহিষের জোড়াটি দেখতেছি, বয়স কতদিন?
দুই দাঁত করে।
দুই দাঁত করে বয়স হয়েছে না? তো এই দুটি মহিষের কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি সাড়ে চার লাখ।
সাড়ে চার লক্ষ চাচ্ছেন। কেমন বলছে আপনার কাছে?
দাম চাচ্ছি সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ বলছে, তাই না? তো ওজন কেমন আসতে পারে কাকা? ওজনটা কেমন আসতে পারে? চোদ্দ মন না? তো দর্শক চোদ্দ মন ওজন আসতে পারে কাকা ধারণা করছেন, তবে কিছু কম হইতে পারে বা বেশি হইতে পারে। তো অনেক সুন্দর গেটআপের এই দুটি মহিষ, অনেক সুন্দর সুন্দর, বলার কোনো ভাষা নেই। এগুলি আগুন বরাবর মহিষ দেখছেন আপনারা। আমাদের এই জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা থেকে এই ধরনের মহিষগুলি আপনারা পেয়ে যাবেন। এই যেটা ষাঁড় মহিষ আমরা দেখছি, মাংসের জন্য রেডি করানো হয়েছে। জানবো এটার দাম সম্পর্কে। কাকা আসসালামু আলাইকুম, এই মহিষটির দাম কেমন চাচ্ছেন?
দুইশো দশ,
দুই লক্ষ দশ দাম চাচ্ছেন, তাই না? তো দর্শক এই এক পিস মহিষ দুই লক্ষ দশ দাম চাচ্ছেন। তো কেমন দাম বলছে কাকা আপনার কাছে?
নব্বই, পঁচানব্বই,
তো দর্শক এক লক্ষ নব্বই পঁচানব্বই বলছেন। হ্যাঁ, এই এক পিস মহিষ আমরা শুনলাম। তো কাকার কাছে দুই পিস মহিষ রয়েছে, অনেক সুন্দর গেটআপের মাংসের জন্য রেডি মহিষ। তো এগুলি দুটি ষাঁড় মহিষ। ওজন কেমন আছে পারে কাকা?
সাড়ে চারশো কেজি করে।
সাড়ে চারশো কেজি। তো দর্শক এটিতে সাড়ে চারশো কেজি ওজন রয়েছে তিনি বলছেন, আমরা শুনছি। অনেক সুন্দর গেটআপের এই মহিষটি। তো এখানে কি বলবো বলার কোনো ভাষা নেই। হ্যাঁ, এত মহিষের কালেকশন হয়ে থাকে হাটে, তবে আজকে অনেকটা আমদানি কম হয়েছে, জানি না কি কারণে।
এই মহিষগুলি দাম জানবো ইনশাল্লাহ। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? তো এই এক জোড়া মহিষের কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ওটা যা বড় যাও।
ভাইয়া কত চাচ্ছেন?
সাড়ে চার লাখ।
সাড়ে চার লক্ষ চাচ্ছেন, তাই না? তো দর্শক সাড়ে চার লক্ষ টাকা দাম চাচ্ছেন এই এক জোড়া মহিষের। এগুলি মাংসের মহিষ, এই জোড়াটি মাংসের। দাম কেমন বলে ভাইয়া?
চারশোর নিচে হবে না।
চার লক্ষ নিচে আপনি বিক্রি করবেন না, তাই না? তো দর্শক এই জোড়াটি সাড়ে চার লক্ষ তিনি চাইছেন, সাড়ে চার লক্ষ নিচে তিনি বিক্রয় করবেন না তিনি বলছেন, আমরা শুনলাম এই মহিষটি সম্পর্কে। ওজন কেমন হবে ভাইয়া আপনি কি বলতে পারবেন? তো ভাইয়া বিরক্ত মনে করছেন। তো চলুন আমরা অন্যগুলি দেখব। এখানেও রয়েছে সেই আগুন বরাবর আগুন আগুন, এই দুটি মহিষ আগুন বরাবর দেখতে দেখেন, আগুন, একেবারে আগুন, মহিষ তো নয় এগুলি আগুন। দর্শক সেই ভিআইপি কোয়ালিটির এই দুটি মহিষ। তো এই ভিআইপি কোয়ালিটির এই দুটি মহিষের দাম জানবো এবং আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব। এই মহিষ দুটির মাথার ডিজাইন দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে। সেই ভিআইপি কোয়ালিটির এই দুটি মহিষ, টানা টানা চোখ, ও জটিল মহিষের মাথার ডিজাইন সেই সুন্দর লাগছে। তো কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা না?
ওয়ালাইকুম সালাম। বা ভালো বা।
তো আপনার এই দুটি মহিষের বয়স কেমন হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত করে বয়স হয়েছে, তাই না? তো এই দুটা জোড়ার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি চার লাখ বিশ,
চার লক্ষ বিশ আপনি দাম চাচ্ছেন। তো আজকের বাজারে কাস্টমার কেমন দাম বলছে আপনার কাছে?
তিন লাখ ষাট সত্তর,
তিন লক্ষ ষাট থেকে সত্তর হাজার পর্যন্ত বলছে, তাই না? কত হলে ছেড়ে দিবেন?
চার হলে ছাড় দেবো।
চার লক্ষ হলে ছেড়ে দিবেন, তাই না? তো এই দুটির আনুমানিক ওজন কতটুকু হইতে পারে?
ষোলো মন।
ষোলো মণ ওজন আসবে, তাই না? তো দর্শক কাকার কাছে আমরা জানলাম এই মহিষ দুটি সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করলাম এবং দেখানোর চেষ্টা করতেছি আপনাদের মাঝে সেই সুন্দর কোয়ালিটির দুটি মহিষ, অনেক সুন্দর। তো এখানে আরো অনেক মহিষ রয়েছে, এগুলি সব রেডি মাংসের মহিষ।
ভালো গরু বেচায় নাই,
এগুলি সম্পর্কে তো ধারণা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আমরা।
ভালো গরু বেচায় নাই।
তো এখানে মহাজন দেখতেছে না, মহাজন থাকলে হয়তো দামগুলি জানাইতে পারতাম আপনাদের মাঝে।
সে সুন্দর সুন্দর কোয়ালিটির মহিষ এখানে।
মনে করিস জাননি, আমার আমি আমি হলো জিএম নয়, আমি ধীরে ধীরে খেলি। আর আমি তো জাস্ট আর্থিক অবস্থা দুর্বল, এই জায়গায় আমি
তো দর্শক যাই হোক, আজকে মহিষগুলি দেখানোর চেষ্টা করলাম এই কোয়ালিটির। তো আপনাদের কোন কোয়ালিটির মহিষগুলি পছন্দ অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের এই ভিডিওতে বড় থেকে ছোট ভিডিও মহিষের ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে এগুলি রয়েছে ছোট বাচ্চা মহিষ এবং ওখানে একটা রয়েছে মাঝারি মহিষ। তো মাঝারিটার দাম জানবো আগে, তারপরে জানবো ছোটগুলি। কাকা সালামু আলাইকুম। তো আপনার এই দুটি বাচ্চার কেমন দাম চাচ্ছেন? দাম কেমন চাচ্ছেন? দুই লক্ষ তিরিশ দাম চাচ্ছেন, তাই না? তো দর্শক এগুলি দুই লক্ষ তিরিশ তিনে দাম চাচ্ছেন, দাম করে নিতে হবে এই মহিষগুলি। তো কেমন দাম বলে এগুলি? দুই লক্ষ পর্যন্ত বলে, তাই না? তো দর্শক দুই লক্ষ পর্যন্ত এই দুটো মহিষের দরদাম বলছে হ্যাঁ আজকের এই বাজারে। তো এখানে বাচ্চা মহিষ রয়েছে, দাম জানবো এই বাচ্চা মহিষগুলির। কাকা সালামু আলাইকুম, ভালো আছেন না? তো আপনার কাছে তো বেশ কয়েক জোড়া বাচ্চা দেখতেছি, তো এগুলি সবগুলি তো আপনাদের, তাই না?
হ্যাঁ,
তো এটা কি মেয়ে বাচ্চা না?
এরা নিয়ে
তো ওগুলির দাম কেমন চাচ্ছেন?
দুশো চল্লিশ
চল্লিশ দাম চাচ্ছেন, কত বলে?
আশি কয়,
দুই লক্ষ চল্লিশ চাচ্ছেন, এক লক্ষ আশি বলছে। আর এগুলি কেমন দাম বলছে একটু জানাবেন। এগুলি ষাঁড় মহিষ। তো এই জোড়াটির কেমন দাম চাচ্ছেন?
দুশো বিশ
দুই লক্ষ বিশ। কেমন বলছে আপনার কাছে?
ষাট।
দুই লক্ষ ষাট এটাও বলে, তাই না? আর ওই বাচ্চাটির কেমন চাচ্ছেন বা কেমন বলছে? এক লক্ষ সত্তর বলছে আপনার কাছে, তাই না? তো দর্শক এগুলি এক লক্ষ সত্তর বলছেন, তো দুই লক্ষ প্লাস তিনি দাম চাচ্ছেন। তো আপনাদের যদি এই ধরনের মহিষের বাচ্চাগুলি নিতে ইচ্ছুক হন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে বিস্তারিত তথ্যগুলি আপনারা জানতে পারবেন। তো দর্শক হ্যাঁ, এই ভিডিওর মাধ্যমে অনেক মহিষ দেখালাম, কোন মহিষগুলি কেমন আপনাদের পছন্দ হয়েছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ, তো ইনশাল্লাহ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।